আমার অনারেবল ভিউয়ার্স, রসুনের গুণের কথা কি বলে শেষ করা যায় বলুন? এটি একাধারে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, রক্ত পরিশোধন করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বন্ধুরা, এই আচারটির উপকারিতার উদাহরণ হচ্ছে আমার 6 বছরের বাচ্চাটি। আমার বাচ্চা সর্দি কাশিতে গরম ভাতের সাথে 1 চা চামচ এই আচার খাইয়ে দিলে তার সাধারণ সর্দি কাশি নিমিষেই গায়েব হয়ে যায়। এত গুণ যার, তাকে দূরে রাখা কি বুদ্ধিমানের কাজ বলুন? তাই আজ আমি আপনাদের জন্যই নিয়ে আসলাম গুণবতী রসুনের তৈরি রসুনের ভেষজ আচার নিয়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনার জন্য যে কতখানি উপকারী প্রমাণিত হবে তার ধারণা এত অল্প সময়ে আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, কারণ হেলথ is wealth বা স্বাস্থ্যই সকল সুখের মূল। প্রায় 1 কেজি গোটা রসুন খোসা ছাড়িয়ে কোয়াগুলো এরকম পরিষ্কার করে নিয়েছি। এর হতে পারে সেই জন্য টুথপিকের সাহায্যে কোয়াগুলোতে এইভাবে করে ফুটো করে নিয়েছি। এই জিরা, 1 টেবিল চামচ ধনে এবং 1 টেবিল চামচ পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে নিচ্ছি। 1 কেজি রসুনের জন্য প্রায় 400 গ্রাম সরিষার তেল গরম করে এর ভিতর বড় দু টুকরো দারুচিনি, 3 থেকে 4টি তেজপাতা এবং 1 টেবিল চামচ মৌরি 20 থেকে 25 সেকেন্ডের জন্য ভেজে নিব। 1 গ্রাম বেটে রাখা সরিষা দানার পেস্ট খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাটা সরিষা দানায় সামান্য পরিমাণ পানি ভাব থাকতে পারে, তাই এটা খুব ভালো করে কষাতে হবে। এ পর্যায়ে এর ভিতর রসুনের কোয়া ঢেলে দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
প্রায় 100 গ্রাম পাকা তেঁতুল আমি খুব সামান্য পানি দিয়ে চটকে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই তেঁতুলের পেস্টটি কতখানি গাঢ় তা নিশ্চয়ই দেখতে পারছেন। বিশেষ করে আমি আমার প্রতিটা আচারের রেসিপিতে সবসময় একটা কথা বলে থাকি, পানিযুক্ত মশলা আগে ব্যবহার করলে আচার নষ্ট হওয়ার ভয় একদমই থাকে। এই অবস্থায় একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, প্রায় 6 থেকে 7টি কুচি কুচি করা শুকনা মরিচ, 5 থেকে 6টি আস্ত শুকনা মরিচ এবং 1 চা চামচ কালো জিরা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, প্রায় 50 গ্রাম আদা খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা টুকরা করে আমি এর ভেতর দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা কিন্তু বহু রোগের মহা ওষুধ হিসাবে প্রমাণিত। সবথেকে বড় ব্যাপার হলো এই আদা কুচি দেওয়ার কারণে রসুনের আচারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এ পর্যায়ে আচারে 200 গ্রাম আখের গুড় আর 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে আচারটি কষাতে থাকবো। বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পারছেন আচারের তেলগুলো উপরে উঠে আসছে। সর্বশেষ উপাদান হিসাবে ভেজে রাখা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, আমার ভাজা মশলা কিন্তু বেশি মিহি নয়, একটু দানা ভাব আছে। এখন লো আছে আচারটা আমি কষাতে থাকব। যদি প্রশ্ন আসে কতক্ষণ কষাতে হবে, উত্তরে আমি বলবো আপনার আচারই আপনাকে বলে দেবে তাকে কতটুকু কষাতে হবে। তার মানে আচারের একটা ডিজায়ার কালার না আসা পর্যন্ত এটা কষাতে থাকতে হবে। বন্ধুরা, আচারের ডিজায়ার কালার এসে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।